হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আবার তোমাদের সামনে হাজির করেছি। দেখো বন্ধুরা, কি সুন্দর টাটকা টাটকা চিংড়ি মাছ, কত বড় বড় চিংড়ি মাছ। এখানে আছে গলদা চিংড়ি আছে, আর এই দেখো কত বড় সাইজের গলদা চিংড়ি, একদম সদ্য টাটকা ধরা হয়েছে আর বাজার থেকে নিয়ে আসা হয়েছে। আর এই দেখো কি সুন্দর দেখতে পাচ্ছ টাটকা, কত সুন্দর। এই যে দেখো কত সুন্দর আর কত বড় বড় সাইজের। আর এখানে আছে দেখো চওড়া চিংড়ি, দেখতে পাচ্ছ। তো আজকে আমি পুরো চিংড়ির রেসিপি বানাবো, তো তোমরা দেখতে থাকো কি বানানো যায়। তো প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, দেখো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে যাওয়ার পরে এই চিংড়ি মাছগুলো ভালো করে আমি ছাড়িয়ে নেব। তো আমার চিংড়ি মাছগুলো ছাড়ানো হয়ে গেছে। এই দেখো এখানে আমি একটু সামান্য পরিমাণে লবণ আর একটু হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, একদম স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না যে কী বানাচ্ছি আজকে। তো আমার কড়াইটা এদিকে গরম হয়ে গেছে, আর আমি একটু সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে চিংড়ি মাছগুলো এই তেলে ঢেলে দিলাম। দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেবো একটু, খুব বেশি ভাজা যাবে না কারণ মাছগুলো শক্ত হয়ে যাবে। একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা দেখো আমার হয়ে গেছে। এবার একটু জল ঢেলে দিলাম। দেওয়ার পরে চিংড়ি মাছটা ভালো করে ফুটে উঠলে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দেখো কত বড় বড় সাইজের চিংড়ি মাছ। তারপরে আমি নামিয়ে নিয়ে কড়াইটা ধুয়ে পরিষ্কার করে একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি ওই গরম হয়ে গেলে তেলটা একটু শুকনো লঙ্কা ফোড়ন, আর এখানে আমি দেবো দেখো পেঁয়াজ, দেখতেই পাচ্ছ পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর একটু রাঁধুনি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে বেশ ভালো করে নেড়ে চেড়ে এই যে চিংড়ি মাছটা ঢেলে দিলাম। দেওয়ার পরে আমার চিংড়ি মাছের এই যে দেখো ঝালটা রেডি হয়ে গেছে, কত সুন্দর ধোয়া বেরোচ্ছে আর কী সুন্দর। আর এই যে চিংড়ি মাছের এই যে চপটা দেখছো, এটা বানিয়েছি, এটা তোমাদেরকে শেয়ার করতে পারিনি কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো কি মানে রান্না করতে। তো যাই হোক, খিদে পেয়েছে এত পরিমাণে, সেই জন্য এই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করিনি। অন্য আর একদিন বানাবো, বানিয়ে তোমাদের মাঝে শেয়ার করব এই চিংড়ি মাছটা কীভাবে বানিয়েছি, চপটা তোমাদেরকে অন্য আর একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো বন্ধুরা মানে খিদে আর থাকতে পারছি না, তো চলে এসেছি, খাবার নিয়ে বসে গেছি। এখানে চিংড়ি মাছের ঝাল দেখো দিয়ে, ও ঝালটা যা টেস্টি হয়েছে না কি বলবো, অসাধারণ টেস্ট হয়েছে বন্ধুরা। আমি বলবো না, যদি তোমরা খেতে তাহলে তোমরাও কিন্তু বলতে যে সত্যি দারুণ হয়েছে। জ্যান্ত জ্যান্ত চিংড়ি ঝাল টেস্ট এত সুন্দর লাগে কি বলবো, বলার কোনো ভাষা নেই। তো বন্ধুরা আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক একটা কমেন্ট করতে তোমরা কিন্তু ভুলো না, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পায় আর আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আমি এরকম অনেক অনেক ধরনের রেসিপি তোমাদের সামনে হাজির করব। তো বন্ধুরা আমি ততক্ষণে খেতে থাকি আর তোমরা দেখতে থাকো, কারণ তোমরা তো আসবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।